হ্যালো বন্ধুরা, সব আছো? লাইভে জয়েন্ট হয়ে যাও। লোক ঘুমোচ্ছে, লাইভ চালু করে রেখেছে, আর আমি বসে বসে গল্প করব, লাইভ চালু করেছি, কেউ পাত্তা না। ঘুমোচ্ছে লোক, লাইভ চালু করা আছে লোকের, আর আমি গল্প করব এসেছি। বন্ধুদের বলছি কমেন্ট করতে থাকো, তবে বুঝতে পারবো কি কমেন্ট আসছে না, সেটাও একটু রিপ্লাই দাও, সিগন্যাল দাও কিছু, যেটা যেদিকে পারবে। কমেন্ট করতে থাকো না, যে জয়েন্ট হচ্ছ কেটে যাচ্ছ, জয়েন্ট হয়ে লাইক করো একটা। আধ ঘন্টার বেশি হয়ে গেল বসে আছি, কেউ জয়েন্ট হচ্ছে না লাইভে। কমেন্ট কি আসছে না বন্ধুরা? আমি তো প্রথম বুঝতে পারছি না। লাইক করেছেন, কমেন্টটা তো করলে বুঝতে পারবো। লাইক করে আবার কেটে গেছে। লাইক হচ্ছে, জয়েন্ট হচ্ছে, কমেন্ট কেন আসছে না? কমেন্ট তো অন করা আছে। Thank you. Live Diya official O P T I O S open open দাবাতে হবে। লাইক ওপেনটা আবার কোনটা? আমার তো মনে হচ্ছে আমার চালু ঠিকই আছে, আবার কোথায় ওপেন করতে যাব কেটে যাবে। হ্যালো বন্ধুরা, কমেন্ট কি আসছে না? কি করতে হবে? কমেন্ট আসছে না, কমেন্ট তো আমার অন আছে।
বন্ধুরা কমেন্ট করো না, কমেন্ট করলে বুঝতে পারবো, যেই হও। কেটে যাচ্ছে, একই কথা বারবার রিপিট করছে, কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। মেসেজ পাঠালাম, কমেন্ট। সঙ্গীতা দিদিভাই তুমি লাইভে যে করেছো, যেখানে কিছু ভুল হয়ে গেছে? তো কমেন্ট বক্সটাই নেই।